সম্প্রতি পাসপোর্ট জালিয়াতি চক্রের খবর সামনে আসে এবং এই পাসপোর্ট জালিয়াতি চক্রের তদন্তে নেমে পুলিশ ইতিমধ্যেই একাধিক জনকে গ্রেফতার করেছে এবং এই তদন্তে নেমে সিটের স্ক্যানারে রয়েছে কয়েকজন পুলিশ কর্মী। আর এই পাসপোর্ট জালিয়াতির তদন্তে এবার ধীরেন ঘোষ নামে একজনকে গ্রেফতার। ধীরেনকে জিজ্ঞাসাবাদে একাধিক তথ্য। 2017 সালে মনোজ সমরসের সঙ্গে পরিচয় ধীরেনের, এমনটাই তথ্য সামনে আসছে। বাংলাদেশি নাগরিকদের সঙ্গে ঘনিষ্ঠতা, বাংলাদেশিদের ভিসারও ব্যবস্থা করত ধীরেন, এমনটাই খবর পাওয়া গিয়েছে পুলিশ সূত্রে। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এই ধীরেন ঘোষ এই সম্পর্কে কি জানা যাচ্ছে?
দেখো, ধীরেন ঘোষ যাকে চাকদা থেকে গ্রেফতার করা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করে যে নতুন তথ্য জানা গিয়েছে যে 2007 সাল থেকে 2017 সাল পর্যন্ত তিনি মূলত ইতালিতে ছিলেন। সেখানকার একটি রেস্তোরাঁতে তিনি চাকরি করতেন এবং সেই রেস্তোরাঁর কয়েকজন বাংলাদেশির সঙ্গে ধীরেন ঘোষের পরিচয় হয়। অর্থাৎ ইতালিতে কর্মসূত্রে থাকাকালীনই Bangladesh এর যোগাযোগ ছিল এই ধীরেন ঘোষের এবং ইতালি থেকে কেউ Bangladesh এ যেতে চাইলে তাদেরকে তিনি সাহায্য করতেন এবং অপরদিকে Bangladesh থেকেও যদি কেউ ইতালিতে আসতে চান, যেহেতু ইউরোপিয়ান একাধিক কান্ট্রিতে চাকরি সূত্রে অনেক বাংলাদেশিরাই তাদের যাতায়াত রয়েছে বা তারা যাওয়া আসা রয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশি নাগরিকদের সঙ্গে তিনি ঘনিষ্ঠতা তৈরি করতেন প্রথমে, যেহেতু তিনি নিজেও দীর্ঘদিন তিনি বাংলায় থেকেছিলেন, বাংলা ভাষার প্রতি তার একটা দখল রয়েছে, তো এই ভাষার সখ্যতার সুযোগ নিয়েই বাংলাদেশিদের সঙ্গে একদিকে ঘনিষ্ঠতা তৈরি করতেন এবং যারা Bangladesh থেকে ইতালিতে যেতে চাইছেন তাদেরকে ভিসার ব্যবস্থা করে দিতেন এই ধীরেন ঘোষ। এবং ইতালিতেও যে সমস্ত বাংলাদেশিরা আসতেন তাদের সঙ্গে নতুন করে ঘনিষ্ঠতা তৈরি করা, সখ্যতা তৈরি করা, সেইভাবে এই র্যাকেট তিনি তৈরি করেছিলেন। এবং 2017 সালে তিনি ইতালি থেকে ভারতে ফিরে আসেন এবং তারপরই মূলত এই পাসপোর্ট জালিয়াতি কাণ্ডের যে কিংপিন, যাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, মনোজ গুপ্ত এবং আরো একজন সহযোগী সমরেশ বিশ্বাস, যাকে বারাসাত থেকে গ্রেফতার করা হয়, এই দুজনের সঙ্গে ধীরেন ঘোষের পরিচয় হয় এবং মনোজ গুপ্ত বা ধীরেন ঘোষের সমরেশ বিশ্বাসের সঙ্গে পরিচয়ের পর থেকেই তিনি এই পাসপোর্ট জালিয়াতির এজেন্ট হিসেবে কাজ শুরু করেন।
হুম
একদিকে মনোজ গুপ্ত অন্যতম কিংপিন, অপরদিকে আরো একজন এজেন্ট সমরেশ বিশ্বাস এবং তাদের মাঝখানে মিডলম্যান হয়ে কাজ করতেন হচ্ছেন এই ধীরেন ঘোষ। এবং তার কাজ ছিল মূলত ইতালিতে যে সমস্ত, ইতালি বা অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিতে যে সমস্ত বাংলাদেশিরা যেতে চাইছেন তাদেরকে ভুয়ো পাসপোর্ট তৈরি করে দেওয়া, তাদের ভিসার ব্যবস্থা করে দেওয়া এবং সেই সমস্ত বাংলাদেশিদেরকেই তাদেরকে রাজি করিয়ে বা সেই ধরনের ক্লায়েন্টদেরকে মূলত এই পাসপোর্ট জালিয়াতির ক্ষেত্রে ব্যবহার করাটাই ছিল মূলত ধীরেন ঘোষের কাজ। এবং যেহেতু তিনি ইতালিতে থেকেছেন, সেখানকার নিয়ম কানুন, কি কি কাগজপত্র লাগে, কি কি নথির প্রয়োজন হয়, সমস্তটাই তিনি জানতেন। তো সেই সুযোগটাকে কাজে লাগিয়ে এবং তার যেহেতু বাংলা ভাষার প্রতি যথেষ্ট দক্ষতা রয়েছে, সেই সুযোগকে কাজে লাগিয়ে মূলত সেই ইউরোপিয়ান কান্ট্রিতে যে সমস্ত বাংলাদেশিরা যেতে চাইছেন সেই সমস্ত ক্লায়েন্টদেরকে হাতিয়ার করা হতো এবং তাদেরকে ভুয়ো পাসপোর্ট লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বানিয়ে দেওয়া হতো।
হুম একেবারে ধন্যবাদ মমিতা। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে পাসপোর্ট জালিয়াতি চক্র, এই তদন্ত ইতিমধ্যেই সিটির স্ক্যানারে রয়েছে পুলিশ কর্মীরা। গতকালই আমরা দেখতে পাই মুখ্যমন্ত্রী তিনি যখন নবান্নে বৈঠক করছিলেন এই পাসপোর্ট প্রসঙ্গে তিনি বলেন, ডিআইবিতে যারা কাজ করেন নিজের দায়িত্ব পালন করেন না ঠিক করে, লবিবাজি করেন, পুলিশের অন্দরেই গাফিলতি রয়েছে, এমনটাই মন্তব্য করেছিলেন তিনি। ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
যদি মনে করেন এসপি হয়ে আমার এক চোখ থাকবে কাজে আর এক চোখ থাকবে অন্য জায়গায়, তাহলে এসপি হওয়ার প্রয়োজন নেই। আর আইবির লোকেদের, Rajib, you have to take a strong step for DIB. একটা ইনফরমেশান দেয় না, তারা পোস্টটাকে নিয়ে খেলা করে। খেলা অর্থে আমি বাস্তব খেলার কথা বলছি না, অবাস্তব খেলা, অনৈতিক খেলা। আবার এ আছে, পুলিশ প্রীতি তোমাদের এক একজনের এক এক রকম আছে। যারা সত্যিকারে কাজ করে, অনেক সৎ পুলিশ অফিসার আছে খেটে খায়, তাদের দিকে তোমরা নজর দাও না। লবি চলে, লবি। এই লোকটা আমার বন্ধু, একে প্রমোশন দিতে হবে। ওই লোকটা আমার পরিচিত, ওকে আগে নিয়ে আসতে হবে। কেন, কিসের জন্য? যে কাজের লোক হবে তাকে দিতে হবে, যে কাজের লোক না হবে কোনো লবি চলবে না। লবি একটাই, লবি হচ্ছে মানুষের।